আল্লাহ তায়ালার কিছু বান্দা আছেন যারা দুনিয়ার মোহ ত্যাগ করে শুধু আল্লাহর প্রেমে মগ্ন থাকেন। তাদের বলা হয় অলি আল্লাহ। তাদের কারামাত, জুহুদ, দুনিয়া বিমুক্তা, তাকওয়া ও আল্লাহর প্রতি প্রেম ইতিহাসে অমর হয়ে আছে। সেই সব মহান অলিদের মধ্যে অন্যতম হলেন রাবেয়া বসরী রহমতুল্লাহ। তাকে বলা হয় ইশকের মাদার, কারণ তিনি আল্লাহর প্রেমকে এতটাই গভীরভাবে অনুভব করেছিলেন যে দুনিয়ার কোনো কষ্ট, দারিদ্র্য বা মানুষের আচরণ তার হৃদয়কে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করতে পারেনি। রাবেয়া বসরী রহমতুল্লাহ জন্মগ্রহণ করেন ইরাকের বাসরা শহরে আনুমানিক 95 হিজরি 717 খ্রিস্টাব্দে। তার পরিবার ছিল অতি দরিদ্র। বাবা ছিলেন সাধারণ একজন ধার্মিক মানুষ, তবে সংসারের অবস্থা এতটাই খারাপ ছিল যে প্রায়শই ক্ষুধার্ত থাকতে হতো। কথিত আছে, রাবেয়া যখন জন্মগ্রহণ করেন তখন ঘরে তেলের প্রদীপ পর্যন্ত ছিল না। বাবা মা তাকে অন্ধকার ঘরেই পৃথিবীতে স্বাগত জানান। এক রাতে তার বাবা স্বপ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলেন। নবীজি তাকে বললেন, তোমার এই সন্তান আল্লাহর প্রিয় বান্দাদের একজন হবে, তার প্রতি অবহেলা করো না। এই স্বপ্ন থেকেই তার বাবা মা বুঝলেন রাবেয়া একজন বিশেষ ব্যক্তিত্ব হয়ে উঠবেন। রাবেয়া ছোটবেলায় এত দরিদ্র অবস্থায় বেড়ে উঠেছিলেন যে অনেক দিন তাকে ক্ষুধার্ত থাকতে হতো। তবে এই দারিদ্র্য তার মনে কোনো অভিযোগ তৈরি করেনি, বরং ছোট বয়স থেকেই তিনি নামাজে, রোজায় ও আল্লাহর জিকিরে সময় কাটাতে শুরু করেছিলেন। একবার বাসরার ভীষণ দুর্ভিক্ষে রাবেয়া তার বাবা মাকে হারালেন। এতিম হয়ে তিনি অসহায় অবস্থায় ঘুরতে থাকেন। অবশেষে এক দাস ব্যবসায়ী তাকে কিনে নিয়ে যান। রাবেয়া তখন অন্যের ঘরে দাসী হিসেবে কঠিন কাজ করতে লাগলেন। তবে দাসী হয়েও তিনি আল্লাহর প্রেম ভুললেন না। দিনে কাজ করতেন আর রাতে নামাজে দাঁড়াতেন। অনেক সময় রাতে চোখ থেকে অশ্রু ঝরত। তিনি আল্লাহর কাছে দোয়া করতেন, হে আল্লাহ, আমি তো দুনিয়ার কারো কাছে নই, আমি শুধু তোমার। তুমি চাইলে আজই আমাকে মুক্ত করে দিতে পারো। কথিত আছে, একদিন তার প্রভু রাতে ঘুম থেকে উঠে দেখলেন রাবেয়া নামাজে দাঁড়িয়ে আছেন, চারপাশে এক ধরনের নূরের আলো ছড়িয়ে পড়েছে। প্রভু এই দৃশ্য দেখে ভয়ে কেঁপে উঠলেন। তিনি বুঝলেন, এই দাসী সাধারণ মানুষ নন, বরং আল্লাহর প্রিয় বান্দি। অবশেষে তিনি রাবেয়াকে মুক্ত করে দিলেন। মুক্ত হওয়ার পর রাবেয়া বসরী রহমতুল্লাহ পুরোপুরি আল্লাহর ইবাদাতে নিজেকে নিয়োজিত করলেন। তিনি বিয়ে করলেন না, সংসার বাঁধলেন না। তার পুরো জীবন কেটেছে নামাজ, রোজা, জিকির, দোয়া ও আল্লাহর প্রেমে অশ্রু বিসর্জনে। রাবেয়া বসরী রহমতুল্লাহ দাসত্ব থেকে মুক্তি পাওয়ার পর সিদ্ধান্ত নিলেন, আর কোনো মানুষকে তিনি তার জীবনে মালিক বানাবেন না।
তিনি বলতেন, আমার একমাত্র প্রভু আল্লাহ, আমি কাউকে চাই না, কিছু চাই না, আমি চাই শুধু আল্লাহর সন্তুষ্টি। তিনি বিয়ে করলেন না, ধন সম্পদ জমালেন না, বিলাসী জীবন পছন্দ করলেন না। এক টুকরো ইটকে তিনি বালিশ বানাতেন আর একটি পুরনো মাদুরে শুয়ে থাকতেন। তবুও তার হৃদয় ছিল অপরিসীম শান্তি, কারণ তার হৃদয় ভরা ছিল আল্লাহর প্রেমে। দিনে রাবেয়া কাজ করতেন রুজি রোজগারের জন্য, আর রাতে নামাজে দাঁড়িয়ে যেতেন। রাতভর তিনি নামাজ, কুরআন তিলাওয়াত ও আল্লাহর জিকিরে কাটাতেন। অনেক সময় তিনি এত কেঁদে ফেলতেন যে সেজদার জায়গা ভিজে যেত অশ্রুতে। তিনি বলতেন, হে আল্লাহ, আমি তোমার প্রেমে এতটাই ডুবে গেছি যে দুনিয়ার কোনো জিনিসই আমাকে আকর্ষণ করে না। একবার এক ধনী ব্যক্তি এসে তাকে বিয়ের প্রস্তাব দিলেন। তিনি বললেন, এই দুনিয়ার বিয়ে আমাকে কি দেবে, যখন আমার হৃদয় তো শুধু আল্লাহর প্রেমে নিমগ্ন। তিনি দুনিয়ার মোহকে ঘৃণা করতেন। তিনি বলতেন, যে মানুষ দুনিয়ার মোহে পড়ে সে কখনো আল্লাহর সত্য প্রেমের স্বাদ পাবে না। রাবেয়া রহমতুল্লাহ এর আল্লাহর প্রতি প্রেম ছিল অসাধারণ। তিনি দোয়া করতেন, হে আল্লাহ, আমি তোমার ইবাদত জান্নাতের জন্য করি না, আবার জাহান্নামের ভয় থেকেও করি না। আমি ইবাদত করি শুধু তোমার জন্য, কারণ তুমি আমার একমাত্র প্রিয়। এই দোয়াটি তার সবচেয়ে বিখ্যাত উক্তি হিসেবে ইসলামের ইতিহাসে অমর হয়ে আছে। হাসান বসরি রহমতুল্লাহ, যিনি ইসলামের মহান আলেম ও সুফি ছিলেন, একবার রাবেয়া বসরী রহমতুল্লাহকে জিজ্ঞাসা করলেন, তুমি আল্লাহকে কেন এত ভালোবাসো? রাবেয়া উত্তর দিলেন, কারণ তিনিই আমাকে সৃষ্টি করেছেন, তিনিই আমাকে রিজিক দেন, তিনিই আমার হৃদয়ের শান্তি। আমি আল্লাহকে ভালোবাসি তারই জন্য, অন্য কোনো কিছুর জন্য নয়। রাবেয়া বসরী রহমতুল্লাহের রাতের দোয়াগুলো ছিল খুব গভীর। কথিত আছে, তিনি একবার সারা রাত কেঁদে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, যদি আমি তোমার ইবাদত করি জান্নাতের লোভে, তবে আমাকে জান্নাত দিও না। আর যদি আমি ইবাদত করি জাহান্নামের ভয়, তবে আমাকে জাহান্নামে দিও। কিন্তু আমি যদি করি শুধু তোমার প্রেমের জন্য, তবে তোমার সৌন্দর্য থেকে আমাকে বঞ্চিত করো না। একবার কিছু মানুষ তাকে অবহেলা করেছিল এবং দরিদ্র বলে উপহাস করেছিল। তিনি শুধু হেসে বললেন, তোমরা আমাকে যাই বলো, আমি তাতে কিছু যায় আসে না, কারণ আমি তো আমার প্রভুর সঙ্গে আছি। তোমাদের দুনিয়া আমার কাছে তুচ্ছ। তার একটি বিখ্যাত ঘটনা আছে। একদিন মানুষ দেখল রাবেয়া বসরী রহমতুল্লাহ হাতে একটি আগুনের মশাল আর একটি পানির কলস নিয়ে হাঁটছেন।
লোকেরা অবাক হয়ে জিজ্ঞেস করল, এগুলো দিয়ে কি করবে? তিনি উত্তর দিলেন, আমি এই মশাল দিয়ে জান্নাত পুড়িয়ে ফেলতে চাই, আর এই পানির কলস দিয়ে জাহান্নাম নেভাতে চাই, যাতে মানুষ আর জান্নাতের লোভে বা জাহান্নামের ভয়ে ইবাদত না করে, বরং তারা শুধু আল্লাহর প্রেমে ইবাদত করে। রাবেয়া বসরী রহমতুল্লাহ রাতের বেলা সবার অজান্তে জেগে নামাজ পড়তেন। অনেক সময় তার কান্না এত প্রবল হতো যে মাটিও ভিজে যেত অশ্রুতে। তিনি বলতেন, হে আল্লাহ, চোখের অশ্রু তুমিই দাও, আর হৃদয়ের ব্যথা তুমিই জানো। আমি তোমার প্রেমে কাঁদি, কারণ তোমা ছাড়া আমার আর কেউ নেই। সাধারণ মানুষ আল্লাহর কাছে দোয়া করে জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। কিন্তু রাবেয়া বসরী রহমতুল্লাহ বলতেন, হে আল্লাহ, আমি জান্নাত চাই না, আমি জাহান্নাম থেকে বাঁচতেও চাই না, আমি শুধু তোমাকে চাই। তিনি বলতেন, যে জান্নাতের খোঁজে ইবাদত করে সে ব্যবসায়ী, আর যে জাহান্নামের ভয় পেয়ে ইবাদত করে সে দাস। কিন্তু যে আল্লাহকে ভালোবেসে ইবাদত করে সেই প্রকৃত মুক্ত। তার কিছু উক্তি ইসলামের ইতিহাসে খুব বিখ্যাত। তিনি বলতেন, আমি তোমাকে দুই রকম প্রেমে ভালোবাসি, এক প্রেম আমার জন্য, আরেক প্রেম শুধুই তোমার জন্য। প্রথম প্রেমে আমি তোমার কথা বলি, দ্বিতীয় প্রেমে আমি শুধু তোমাকে দেখি। যে মানুষ দুনিয়ার প্রতি ভালোবাসা পোষণ করে, সে আল্লাহর সত্য প্রেম অনুভব করতে পারে না। তার সাহসী উক্তি, হে আল্লাহ, যদি আমি তোমার ইবাদত করি জান্নাতের লোভে, তবে আমাকে জান্নাত দিও না, যদি করি জাহান্নামের ভয়ে, তবে আমাকে জাহান্নামে দিও। কিন্তু আমি যদি ইবাদত করি শুধু তোমার জন্য, তবে আমাকে তোমার সাক্ষাৎ দাও। রাবেয়া বসরী রহমতুল্লাহ বলতেন, মানুষ যখন আল্লাহকে সত্যিকারভাবে ভালোবাসবে, তখন তার কাছে জান্নাত জাহান্নাম দুইই ছোট হয়ে যাবে। তখন তার একমাত্র লক্ষ্য হবে আল্লাহর সাক্ষাৎ। একবার তিনি একটি কবিতায় বলেছিলেন, আমার হৃদয় এক মসজিদ, যেখানে কেবল আল্লাহর নাম উচ্চারিত হয়। দুনিয়ার কেউ সেখানে প্রবেশ করতে পারে না, কারণ আমি আমার হৃদয় একমাত্র প্রভুর জন্য উৎসর্গ করেছি। বড় বড় আলেম যেমন হাসান বসরি রহমতুল্লাহ তার সাথে কথা বলে মুগ্ধ হতেন। হাসান বসরি একবার বললেন, রাবেয়া, তুমি তো আল্লাহকে এমন ভালোবাসো যা আমি কখনো কারো মধ্যে দেখিনি। রাবেয়া উত্তর দিলেন, হাসান, তুমি শুধু জানো আল্লাহ ন্যায়বিচার করেন, কিন্তু আমি জানি আল্লাহ প্রেমও করেন। তার প্রেম ছাড়া ইবাদত শূন্য। রাবেয়া বসরি রহমতুল্লাহ জীবনে কখনো স্বর্ণ, রূপা বা দুনিয়ার বিলাসিতা স্পর্শ করেননি।
মানুষ তাকে অনেক কিছু দিতে চাইত, তিনি বলতেন, আমার কাছে এইসব রাখার সময় নেই। আমার পুরো সময়েই আমি রেখেছি আল্লাহর জন্য। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের হাতে মাঝে মাঝে অলৌকিক ঘটনা প্রকাশ করেন। রাবেয়া বসরী রহমতুল্লাহ ছিলেন সেই অলিদের একজন, যার জীবনে বহু কারামাত প্রকাশ পেয়েছিল। যখন তিনি দাসী ছিলেন, তার মালিক দেখেছিলেন রাতে নামাজ পড়ার সময় তার কক্ষ থেকে এক অপার্থিব নূরের আলো বের হচ্ছিল। এ দৃশ্য দেখে তার প্রভু ভীত হয়ে তাকে মুক্তি দেন। তিনি দিনের পর দিন রোজা রাখতেন। কোনো খাবার না থাকলেও তিনি নামাজে মগ্ন থাকতেন। আশেপাশের মানুষ অবাক হতো, কিভাবে এত দুর্বল শরীরেও তিনি রাতভর নামাজে দাঁড়াতে পারেন। যখনই কোনো আলেম বা দরবেশ তার সাথে দেখা করতেন, তারা তার আধ্যাত্মিক শক্তিতে বিমোহিত হয়ে যেতেন। অনেকেই বলতেন, আমরা জ্ঞানী হতে পারি, কিন্তু রাবেয়ার হৃদয় আল্লাহর প্রেমে যেভাবে পূর্ণ, আমরা তার ধারে কাছেও পৌঁছাতে পারিনি। একবার মহান আলেম হাসান বসরী রহমতুল্লাহ রাবেয়া বসরীর সাথে কিছু দরবেশসহ দেখা করতে গেলেন। তারা বললেন, রাবেয়া, তুমি আমাদের সাথে বসে আল্লাহর কথা বলো। রাবেয়া বসরী রহমতুল্লাহ বললেন, তোমরা যদি আল্লাহকে সত্যিই ভালোবাসতে, তবে আজ আমাকে তোমাদের সাথে বসতে বলার প্রয়োজন হতো না। আল্লাহর প্রেম মানুষকে এক করে দেয়। তোমাদের আল্লাহর প্রেম এখনও পূর্ণ হয়নি, তাই একসাথে আল্লাহর জিকির করার আকাঙ্ক্ষা কম। এই কথা শুনে আলেমরা বিস্মিত হয়ে গেলেন। অনেকবার মানুষ তাকে সম্পদ, সুন্দর পোশাক ও খাদ্য উপহার দিতে চাইত, কিন্তু তিনি প্রত্যাখ্যান করে বলতেন, আমি আল্লাহ ছাড়া কারও দান চাই না। আমি যদি ক্ষুধায় থাকি, তবে সেটাও আমার প্রভুর পক্ষ থেকে পরীক্ষা, আর আমি যদি খাই, সেটাও তার রহমত। রাবেয়া বসরী রহমতুল্লাহ ছিলেন অত্যন্ত নম্র, দয়ালু ও বিনয়ী। তবে তিনি কখনও কারও ভণ্ডামি সহ্য করতেন না। যারা বাহ্যিকভাবে ইবাদত দেখাত, কিন্তু হৃদয়ে দুনিয়ার লোভ রাখত, তাদের তিনি সরাসরি সতর্ক করতেন। তিনি বলতেন, মানুষ যদি শুধু লোক দেখানোর জন্য ইবাদত করে, তবে সেই ইবাদত আল্লাহর দরবারে ধুলার মতো উড়ে যাবে। কথিত আছে, একবার কিছু লোক তাকে জিজ্ঞাসা করল, রাবেয়া, তুমি আমাদের সাথে হজে যাবে না? তিনি উত্তর দিলেন, আমার কাছে কাবা ঘরে যাওয়ার শক্তি নেই, কিন্তু কাবার প্রভুই তো আমার কাছে আসেন প্রতিদিন। আমি তার সান্নিধ্যেই সুখী। এখানে মনে রাখা দরকার, তিনি কাবার গুরুত্ব অস্বীকার করেননি, বরং বোঝাতে চেয়েছেন, আল্লাহর প্রেমে যদি কেউ ডুবে থাকে, তবে সে সর্বত্রই তার উপস্থিতি অনুভব করে।
একবার এক ভিক্ষুক এসে তার কাছে কিছু চাইল। রাবেয়া তখন কিছুই দিতে পারলেন না। তিনি মাথা নিচু করে কাঁদতে লাগলেন। তারপর আকাশের দিকে হাত তুলে বললেন, হে আল্লাহ, তুমি তো জানো আমি নিজে কিছুই রাখি না, তবুও যদি আমার কাছে তোমার কোনো দান থাকে তবে এই ভিক্ষুককে দাও। কথিত আছে, ঠিক সেই মুহূর্তে এক ধনী লোক এসে ভিক্ষুককে প্রচুর দান করল। লোকেরা বুঝল রাবেয়া বসরির হাতের মাধ্যমে আল্লাহ তার রহমত পাঠিয়েছেন। রাবেয়া বসরী রহমতুল্লাহ বলতেন, মানুষের প্রেমে চোখ অন্ধ হয়ে যায়, কিন্তু আল্লাহর প্রেমে চোখ সত্য দেখতে শুরু করে। রাবেয়া বসরী রহমতুল্লাহ সারা জীবন আল্লাহর প্রেমে ডুবে কাটিয়েছেন। বয়স বাড়ার সাথে সাথে তার দেহ দুর্বল হয়ে যায়, কিন্তু তার হৃদয় আরও শক্তিশালী হয়ে ওঠে। তিনি দীর্ঘ সময় নামাজে দাঁড়িয়ে থাকতে পারতেন না, তবুও বসে বসে ইবাদত করতেন। তার চারপাশে অনেক মুরিদ, দরবেশ এবং আলেম সমবেত হতেন, সবাই তার কাছে তাসাউফ ও আল্লাহর প্রেম শিখতে চাইত। তিনি বলতেন, আমি আর তোমাদেরকে নতুন কিছু শেখাতে চাই না, শুধু এটুকু মনে রেখো, আল্লাহ ছাড়া কাউকে ভালোবাসো না, আর তার ইবাদাতে কখনো আলস্য করো না। রাবেয়া বসরী রহমতুল্লাহ আনুমানিক 180 হিজরি প্রায় 801 খ্রিস্টাব্দে ইরাকের বসরা শহরে ইন্তেকাল করেন। ইন্তেকালের সময়েও তিনি আল্লাহর জিকিরে নিমগ্ন ছিলেন। কথিত আছে, মৃত্যুর আগে তিনি আল্লাহর কাছে দোয়া করেছিলেন, হে আল্লাহ, এই দুনিয়ায় আমি কখনো তোমাকে ছাড়া কারও প্রেমে পড়িনি, এখন মৃত্যুর পরেও আমি শুধু তোমার সাক্ষাৎ চাই। তার মৃত্যুর পর আশেপাশের মানুষ তার মুখে শান্তির আভা দেখতে পান। এমন মনে হচ্ছিল তিনি যেন প্রিয় প্রভুর সাক্ষাতে হাসি মুখে চলে যাচ্ছেন। রাবেয়া বসরী রহমতুল্লাহকে ইরাকের বসরা শহরে সমাহিত করা হয়। আজও তার মাজার ইসলামপ্রেমী মানুষদের কাছে ভক্তি ও শ্রদ্ধার স্থান। হজরত রাবেয়া বসরী রহমতুল্লাহ শুধু একজন নারী ওলি নন, তিনি আল্লাহর প্রেমের প্রতীক। তার শিক্ষা আজও মুসলমানদের হৃদয়ে অনুপ্রেরণা যোগায়। তিনি প্রমাণ করেছেন, একজন নারীও ইসলামের ইতিহাসে আধ্যাত্মিকতার সর্বোচ্চ শিখরে পৌঁছাতে পারেন। তার কাহিনী মুসলিম নারীদের জন্য প্রেরণার বাতিঘর। ইসলামী ইতিহাসে তাকে বলা হয় ইশকের মাদার। সুফিবাদের ইতিহাসে তিনি ছিলেন প্রথম নারী, যিনি আল্লাহর প্রেমকে কেন্দ্র করে একটি নতুন ধারা তৈরি করেছিলেন। পরবর্তী অসংখ্য ওলি ও সুফি তার শিক্ষা থেকে অনুপ্রাণিত হয়েছেন।